যখন একজন নারী দীর্ঘ সময় ধরে শারীরিক সংস্পর্শ ছাড়াই থাকেন, তখন তার ভেতরে একটি খুব ধীর কিন্তু গভীর প্রক্রিয়া ঘটে, যা তিনি নিজেও প্রায়শই বুঝতে পারেন না। বাইরে থেকে লোকেরা ধরে নেয় যে সম্ভবত তিনি একাকী, সম্ভবত তার কিছুর অভাব আছে, সম্ভবত তার সমর্থনের প্রয়োজন। কিন্তু সত্য হল যে প্রতিটি নারীরই নিজেকে নতুন করে আবিষ্কার করার, নিজেকে নতুন করে আবিষ্কার করার, কারো সমর্থন ছাড়াই নিজের জন্য একটি সম্পূর্ণ মহাবিশ্ব হয়ে ওঠার এক আশ্চর্য ক্ষমতা রয়েছে। যখন একজন নারী দীর্ঘ সময় ধরে কারো স্পর্শ থেকে দূরে থাকেন, তখন তার শরীর, তার মন, তার আবেগ এবং তার শক্তি ভিন্ন দিকে চলতে শুরু করে। এই পরিবর্তন ধীর কিন্তু এতটাই গভীর যে সে চুপচাপ একটি নতুন শক্তিতে রূপান্তরিত হতে শুরু করে। প্রাথমিকভাবে সে একটি শূন্যতা অনুভব করে, যেন তার শরীর কিছু হারিয়ে ফেলেছে। কিন্তু সময়ের সাথে সাথে সেই শূন্যতা এমন একটি জায়গায় পরিণত হয় যেখানে সে নিজেকে পুনরায় আবিষ্কার করতে পারে। সে বুঝতে পারে যে তার শরীর অন্য কারো স্পর্শের জন্য অপেক্ষা করছে না, বরং নিজের সাথে সংযোগ স্থাপন করতে শিখছে। এমন একটি সময় আসে যখন সে বুঝতে পারে যে তার শক্তি কোনো বাহ্যিক সম্পর্কের ওপর নির্ভর করে না। সে তার ভেতরে উদ্ভূত আবেগ, আকাঙ্ক্ষা এবং চিন্তাভাবনাগুলিকে একটি নতুন উপায় অনুভব করতে শুরু করে। ধীরে ধীরে তার আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পায়। সে বুঝতে শুরু করে যে আবেগ কেবল অন্য কারো জন্য নয়, বরং তার নিজের বিকাশের অংশ। যখন একজন মহিলা শারীরিকভাবে কারো সাথে থাকে না, তখন বাইরের জগৎ ভাবতে পারে যে সে কম নারীত্বহীন বা দুর্বল হয়ে পড়বে। কিন্তু সত্য হল, কোনো শারীরিক সংযোগ ছাড়াই তার অভ্যন্তরীণ শক্তি একটি নতুন রূপে প্রবাহিত হতে শুরু করে। সে আরও স্থিতিশীল, আরও শান্ত এবং আরও নিয়ন্ত্রিত হয়ে ওঠে। এই সময়ের মধ্যে তার মন তার পরিবেশের প্রতিটি ছোট জিনিসকে আরও গভীরভাবে বুঝতে শুরু করে। যেখানে আগে সে মানুষের কথোপকথনে জড়িয়ে পড়ত, এখন সেই জিনিসগুলি তাকে স্পর্শও করে না, সমাজ যাই বলুক না কেন। কিন্তু যখন একজন মহিলা তার একাকিত্বকে তার বিকাশের উপায় হিসেবে ব্যবহার করে, তখন বিশ্বের কোনো শক্তি তাকে থামাতে পারে না। সে এমন জিনিসগুলিতে মনোযোগ দিতে শুরু করে যা সে আগে কখনো ভাবেইনি। তার চিন্তাভাবনার তীক্ষ্ণতা বৃদ্ধি পায়, তার অনুভূতি আরও গভীর হয়। এই অবস্থায় তার মন আর আগের মতো একই আকাঙ্ক্ষা চায় না। সে প্রেমের প্রয়োজন কম অনুভব করতে শুরু করে। এমনকি অনেক মহিলা তাদের মনে শান্ত এবং শান্তির অবস্থাও অনুভব করে। হরমোনের ওঠানামার জন্য তারা যা দায়ী করেছিল তা হঠাৎ করে আরও নিয়ন্ত্রণে বোধ করে। এর কারণ তাদের নারী শক্তির হ্রাস পায় না, বরং সেই শক্তি আর ছড়িয়ে পড়ে না, বরং ভেতরে কেন্দ্রীভূত হয়। যখন একজন মহিলা দীর্ঘ সময় ধরে শারীরিক সংস্পর্শ ছাড়াই থাকেন, তখন তার শরীরও একটি ভিন্ন ভারসাম্য খুঁজে পায়। তার ঘুম আরও গভীর হয়, কারণ শরীরকে আর হরমোনের ওঠানামার সাথে মোকাবিলা করতে হয় না। তার মনও হালকা বোধ করে। সে বুঝতে শুরু করে যে তার অনেক চাপ, উদ্বেগ এবং মানসিক উত্তেজনা কেবল সম্পর্কের কারণে, তার নিজের সমস্যার কারণে নয়।
ধীরে ধীরে সে বুঝতে পারে যে তার আত্মবিশ্বাস আগের চেয়ে আরও শক্তিশালী হয়েছে। সে নিজের উপর নির্ভর করতে শেখে। যেখানে আগে সে অনুভব করত যে তার জীবনে কাউকে না কাউকে থাকতে হবে, এখন সে বুঝতে পারে যে তার পৃথিবী সম্পূর্ণরূপে তার নিজের হাতে। এই সময় তার মন অবিশ্বাস্যভাবে সৃজনশীল হয়ে ওঠে। সে নতুন জিনিস শিখতে প্রস্তুত হয়ে ওঠে, সে নতুন জিনিস চেষ্টা করতে আগ্রহী হয়ে ওঠে এবং ধীরে ধীরে কোনো ধুমধাম বা ঘোষণা ছাড়াই সে রূপান্তরিত হয়। মানুষ তার মুখে একটি নতুন উজ্জ্বলতা লক্ষ্য করে। এই উজ্জ্বলতা মেকআপ বা আত্মবিশ্বাস থেকে আসে না, এটি সেই শান্তি থেকে আসে যখন সে নিজেকে বোঝে, নিজেকে গ্রহণ করে এবং সম্পূর্ণ হয়ে ওঠে। এই সময় একজন মহিলার মধ্যে একটি অনন্য ক্ষমতার জন্ম হয়। সে মানুষকে বুঝতে শুরু করে। আগে সে সম্পর্কের ওপর দ্রুত বিশ্বাস করত, কিন্তু এখন সে প্রতিটি ব্যক্তির ব্যক্তিত্ব, তাদের কথা এবং তাদের উদ্দেশ্যের ওপর ভিত্তি করে বিচার করতে শুরু করে। তার মন কেবল তাদেরই তার কাছে আসতে দেয় যারা সত্যিই তার যোগ্য। তার অন্তর্দৃষ্টি এত তীক্ষ্ণ হয়ে ওঠে, ছোট ছোট জিনিস থেকেই সে বুঝতে পারে যে ব্যক্তিটি কে।
সে তাকে এবং যারা কেবল স্বার্থপর কারণে তার কাছে আসার চেষ্টা করছে তাদের প্রতি শ্রদ্ধাশীল। তার মানসিক ভারসাম্য অত্যন্ত দৃঢ় হয়ে ওঠে। যে জিনিসগুলি তাকে সারা রাত চিন্তাভাবনা করে জাগিয়ে রাখত তা এখন আর তাকে স্পর্শ করে না। সে তার শক্তি অপ্রয়োজনীয় চিন্তায় নষ্ট হতে দেয় না। সবকিছুকে হৃদয়ে নেওয়ার পরিবর্তে সে বিজ্ঞতার সাথে চিন্তা করতে শুরু করে। এবং যখন এতদিন ধরে নিজের সাথে সংযুক্ত একজন মহিলা কোনো সম্পর্কে প্রবেশ করে, তখন সেই সম্পর্ক আর আগের মতো থাকে না। সে কারোর দুর্বলতা হিসাবে নয়, বরং কারোর শক্তি হিসাবে এতে প্রবেশ করে। তার ভালোবাসা আরও গভীর, তার নিষ্ঠা আরও সত্য। কিন্তু এখন সে নিজেকে হারিয়ে ভালোবাসে না। সে জানে কিভাবে ভালোবাসার সময়ও নিজেকে বজায় রাখতে হয়। তদুপরি তার ধৈর্য, তার সহনশীলতা এবং তার বোধগম্যতা দ্বিগুণ হয়ে গেছে। সে কোনো পরিস্থিতিতেই আতঙ্কিত হয় না, কারণ সে একা নিজেকে সামলাতে শিখেছে। তার সিদ্ধান্তে স্থিতিশীলতা, তার কথায় দৃঢ়তা এবং তার চোখে এক অদ্ভুত ঝলক রয়েছে। মানুষ হয়তো বুঝতে পারে না, কিন্তু এই উজ্জ্বলতা তার অভ্যন্তরীণ ভারসাম্য, আত্মবিশ্বাস এবং মানসিক স্বচ্ছতার লক্ষণ। প্রায়শই সে অন্যদের দিকে হাসে, কারণ সে জানে যে পৃথিবী তাকে যাই ভাবুক না কেন, সে জানে কিভাবে তার নিজের পথে চলতে হয়। দীর্ঘ সময় ধরে শারীরিক সংস্পর্শ থেকে দূরে থাকার ফলে এক শক্তিশালী শক্তি তৈরি হয় যা সহজে ভাঙা যায় না। যখন একজন মহিলা দীর্ঘ সময় ধরে শারীরিক সংস্পর্শ থেকে দূরে থাকেন, তখন তার মধ্যে এক গভীর পরিবর্তন আসে। এই পরিবর্তন কেবল তার শরীরের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি তার চিন্তাভাবনা, শক্তি এবং আবেগেও দৃশ্যমান। অনেকে মনে করেন যে যৌনতার অনুপস্থিতি কেবল একটি শারীরিক চাহিদার অবসান, কিন্তু সত্য হল এটি একটি সম্পূর্ণ প্রক্রিয়া যা মন, মস্তিষ্ক এবং সমগ্র ব্যক্তিত্বকে প্রভাবিত করে। ধীরে ধীরে স্পর্শের অভাবের সাথে একজন মহিলার শরীর তার নিজস্ব ভারসাম্য খুঁজে পেতে শুরু করে।
প্রায়শই সে লক্ষ্য করবে যে অস্থিরতা, আকর্ষণ এবং আকাঙ্ক্ষা আর আগের মতো নেই। শরীর একভাবে স্বমোডে চলে যায়, যেখানে সে এমন জিনিসগুলিতে মনোনিবেশ করতে শুরু করে যা তার শক্তি সংরক্ষণ করে। মানসিক চাপ কমানো, ঘুমের উন্নতি করা এবং নিজের সম্পর্কে স্থিতিশীলতার অনুভূতি অনুভব করা, এই সমস্ত পরিবর্তন ধীরে ধীরে আবির্ভূত হয়। তবে এর তার মনের ওপরও একটি অনন্য প্রভাব রয়েছে। সম্পর্কে থাকাকালীন সে যেসব বিষয় উপেক্ষা করেছিল, সে সেগুলো লক্ষ্য করতে শুরু করে। যখন সে একা থাকে, তখন সে নিজেকে আরও বুঝতে শুরু করে। সে আবিষ্কার করতে শুরু করে যে আসলে কি তাকে কষ্ট দেয়, কোন মানুষ তার পান্তি কেড়ে নেয় এবং কোন অভ্যাস তাকে শক্তিশালী করে। এই ধরনের একাকিত্ব আসলেই তাকে নিজের ভেতরে তাকানোর সুযোগ দেয় এবং এখানেই তার ব্যক্তিত্বের আসল শক্তি জন্ম হয়। কিছু মহিলা আরও দেখেন যে যখন তারা শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকেন, তখন তাদের শক্তি স্বাভাবিকভাবেই সৃজনশীল হয়। তারা লিখতে শুরু করেন, তারা নতুন কাজে আগ্রহী হন এবং তারা নতুন দক্ষতা শেখার ইচ্ছা পোষণ করেন। এটি ঘটে কারণ তাদের শক্তি বাইরে ব্যয় করা হয় না, বরং ভেতরে সংগঠিত হতে শুরু করে। প্রকৃতি তাকে একটি নতুন ভারসাম্য দেয় এবং কখনো কখনো এই ভারসাম্য তাকে সেই দিকে নিয়ে যায় যেখানে তার আসল সম্ভাবনা লুকিয়ে রয়েছে। কিন্তু এর অর্থ এই নয় যে সবকিছু সবসময় সহজ হয়। অনেক মহিলা প্রথমে মানসিক অস্থিরতার মুখোমুখি হন। কেউ কেউ একাকী বোধ করেন, কেউ কেউ এমন শূন্যতা অনুভব করেন যা তারা নিজেরা পুরোপুরি বুঝতে পারেন না। কিন্তু সময়ের সাথে সাথে এই শূন্যতা শান্তিতে রূপান্তরিত হতে শুরু করে। তারা শিখে যায় যে নিজেদের সাথে থাকা কতটা সুন্দর। অনেক মহিলা এই সময় তাদের সীমাবদ্ধতাগুলি বুঝতে পারেন। তারা বুঝতে পারেন যে সম্পর্কের ক্ষেত্রে তারা কোথায় তাদের কণ্ঠস্বর হারিয়েছে বা কোথায় তারা তাদের আবেগকে দমন করেছে। তারা এখন আপোষ না করেই নিজেকে গ্রহণ করতে শেখেন এবং এটি সেই মোড় যেখানে একজন মহিলার ভেতর থেকে সম্পূর্ণরূপে রূপান্তর ঘটে। যখন তার মন স্থির থাকে, তখন সে নিজের মতো করে জীবনযাপন করতে শুরু করে। কারোর চাপ ছাড়াই, প্রত্যাশা ছাড়াই সে নিজের জন্য সিদ্ধান্ত নেয়।
সে এটা বুঝতে শুরু করে। সে বুঝতে পারে যে সে যে ভালোবাসার সন্ধান করেছে তার একটা বড় অংশ তার মধ্যেই লুকিয়ে আছে। ধীরে ধীরে এই পর্যায়ে যাওয়ার সাথে সাথে একটি শান্ত আত্মবিশ্বাস তৈরি হয়। এই আত্মবিশ্বাস অন্য যে কোনো কিছুর চেয়েও বেশি। এটা চেহারার ওপর ভিত্তি করে নয়, এটা হলো নিজের ওপর, নিজের মূল্যে, নিজের পরিচয়ে এক শান্ত, ধীর এবং অকৃত্রিম আস্থা। সে বুঝতে শুরু করে যে তার সুখ, তার শান্তি এবং তার সিদ্ধান্তগুলি কেবল তার। এখন সে কাউকে খুশি করার জন্য বাঁচে না, বরং নিজেকে সম্মান করার জন্য। এবং তখনই তার ভেতরে এক অনন্য উজ্জ্বলতা জেগে ওঠে।
এই উজ্জ্বলতা মেকআপের ফলাফল নয়, এটি ভেতর থেকে আসা আলো। একজন নারীর জাগরণ, তার আত্ম উপলব্ধি, তার পুনর্জন্মের। এই অবস্থা তাকে আরও সুন্দর, শক্তিশালী এবং আরও আকর্ষণীয় করে তোলে। কারণ এখন সে ভেঙে পড়েনি, বরং স্থলভাগে দাঁড়িয়ে আছে। চাপের মুখে নয়, বরং সচেতন। হারিয়ে যায়নি, কিন্তু নিজের সাথে সম্পূর্ণ এক। ধন্যবাদ।